আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। চলছে যুদ্ধের ডামাডোল ইরান এবং ইসরায়েল। এর পাশাপাশি এই যুদ্ধে এখন পর্যন্ত পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে পাকিস্তান এবং ইরানের অন্যতম সহযোগী মিত্র চীন। পাশাপাশি আরও এক সহযোগী মিত্র উত্তর কোরিয়া আজ প্রকাশ্যেই হামলা চালিয়েছে ইসরায়েলে। অনেক ইহুদি এবং নাসারা দেশগুলো ইরানকে সহযোগিতা করলেও আরব মুসলিম রাষ্ট্রগুলো যেখানে সবচেয়ে বড় ভূমিকা রাখার দরকার ছিল সেই জায়গায় তারা বড় ভূমিকা রাখছে না। অনেকে মনে করছে এই যুদ্ধটা শুধু ইরান এবং ইসরায়েলের, কিন্তু না, এটা সমগ্র মুসলিম বিশ্বের সম্মান এবং ভবিষ্যতে যে মুসলিম বিশ্বের উপর বা অন্যান্য দেশের উপর যে কর্তৃত্ব বজায় রাখতে যায় অন্যান্য দেশগুলো, এখন যদি ইরান পরাজিত হয় ঠিক সত্যি একদিন না একদিন একে একে পরবর্তী পরমাণু শক্তিধর মুসলিম রাষ্ট্র পাকিস্তান এবং এরপর ছোট ছোট ইসলামিক দেশগুলোকে আঘাত হানা হবে। ইতিমধ্যে বেনিয়ামিন নেতানিয়াহু বিভিন্ন রাষ্ট্রীয় চ্যানেলে এই ধরনের কথাবার্তা বলেছে, আমরা শুনতে পেরেছি বা জানতে পেরেছি। এখন কি করণীয়? এখন সমগ্র মুসলিম বিশ্বের সকল মুসলিম উম্মাহকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং পাশাপাশি যদি প্রয়োজনে যুদ্ধে ইসরায়েলকে ভ্যানিশ করতে ইরানের পক্ষ নিয়ে লড়তে হয় তাও লড়তে হবে। আরব দেশের অন্যান্য রাষ্ট্রগুলোকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে, পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোরও ভূমিকা রাখতে হবে এবং এর বাইরে যে সকল মুসলিম রাষ্ট্র রয়েছে সেখান থেকে জোরদার আওয়াজ তুলতে হবে যেন এই ইসরায়েলকে কুপোকাত করা যায়, না হলে ভবিষ্যতে মুসলমানরা চরম হুমকির মুখে পড়ে যাবে। এখন কি করণীয়? এই হচ্ছে, এগুলোই এখন করণীয় আমাদের প্রত্যেকেরই কাজ। যে যে জায়গা অবস্থান করছে না কেন সেখান থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, আওয়াজ ওঠাতে হবে। বাংলাদেশের জুলাই বিপ্লবে যেমন আওয়াজ ওঠা এমন একটি বাক্য খুব খুব মানুষের মনে যে প্রেরণা জুগিয়েছিল, ঠিক সেভাবেই মুসলিম উম্মাহকে জাগতে হবে। সময় এখন কালেমার পতাকা তোলে এসে এই পতাকাকে সমুন্নত রাখার, তাহলেই মুসলিম বিশ্বের আগামীর দিনগুলো ভালো হতে পারে, না হলে অন্যথায় ভয়ঙ্কর পরিণতি নেমে আসছে। তৃতীয় বিশ্বযুদ্ধ বা চতুর্থ বিশ্বযুদ্ধ এখন আপাতত হবে না, কিন্তু ইরানের মতো শক্তিশালী পরমাণু অস্ত্রধারী এই দেশটি যদি ভেঙে চুরে যায় সেটা মুসলমানদের জন্য ক্ষতিকর হবে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে ইসরায়েল ইরান চিরশত্রু হওয়ার নেপথ্যে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম বড় কারণ রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইন্ধন যোগায় ইসরায়েলকে এবং অস্ত্র সহ যা সহযোগিতা দরকার সমস্ত সহযোগিতা দিয়ে যাচ্ছে এই পরমাণু শক্তিধর ইরানকে কাবু করার জন্য। বিপ্লবের মাধ্যমে ইরানের ক্ষমতায় আসে একটি কঠোরপন্থী অর্থাৎ কট্টরপন্থী শিয়া মুসলিম সরকার, যা পছন্দ হয় না আমেরিকার। পছন্দ না হওয়ার কারণে বিভিন্নভাবে গুপ্তচর বৃত্তি করতে থাকে। মোসাদের বিভিন্ন এজেন্ট, ভারতীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা একসঙ্গে কাজ করে ইরানে, যার ফলশ্রুতিতে আজকের এই ভয়ঙ্কর যুদ্ধ। কাদের সাথে চলছি, উঠছি, বসছি বা কোন দেশকে আমরা আমাদের বন্দরগুলো দিচ্ছি, এগুলোও খেয়াল রাখতে হবে, নাহলে ভবিষ্যতে ঝুঁকির মুখে পড়তে পারে আমাদের বাংলাদেশও। কি মনে হয় আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।